এটা খুবই নিন্দাজনক ঘটনা, আমি এটা তীব্র নিন্দা করি। আমরা তার জন্য এফআইআরও করেছি। সে আমাদের সারা দেশের সভাপতি কংগ্রেস দলের, তার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি। তিনি সর্বোচ্চ পদে আসীন, তাই স্বাভাবিকভাবেই তাকে অপমানও করা আমরা কোনোভাবেই মেনে নিতে রাজি নই। তার জন্যেই আমরা পুলিশকে এফআইআর দায়ের করেছি। হতে পারে এই সুযোগে আমাদের পশ্চিমবঙ্গের যারা বিরোধী দল বা যারা সরকারি দল বা যারা সরকার বিরোধী দল, উভয়েরই ইচ্ছা থাকতে পারে যে কংগ্রেসের মধ্যে আরও বেশি জটিলতা বাড়িয়ে দাও, সেই জটিলতা বাড়ানোর চেষ্টা করতে পারে। কিন্তু কংগ্রেস কর্মী হিসাবে এই এলাকার সর্বস্তরের কংগ্রেসকে আমি জানি, তারা কখনো রাজনৈতিক শৃঙ্খলার বাইরে গিয়ে তাদের নেতা তাকে অপমান করতে পারে না। মল্লিকার্জুন খাড়গে সর্বভারতীয় কংগ্রেস দলের সভাপতি, তাকে আমরা কেউ শ্রদ্ধা করতে পারি নিশ্চয়ই, তাকে কেউ আমরা অবমাননা করতে পারি না, পারি না, পারি না। কংগ্রেসের যে কোনো কর্মীর কাছে এটা খুব দুঃখজনক, আমার কাছেও দুঃখজনক। হয়তো হতে পারে যে মানে ঘোলা জলে মাছ ধরে কংগ্রেস কর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করার জন্য বিজেপি, টিএমসি তাদের কোনো চক্রান্ত থাকতে পারে। যারই চক্রান্ত থাক, প্রশাসন সেটাকে তদন্ত করে দেখুক, এটাই আমাদের বক্তব্য।